Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখো আজকে খুবই সুন্দর একটা আইডিয়া নিয়ে চলে এসেছি। জানি না তোমাদের কাছে সেটা ভালো লাগবে কি ভালো লাগবে না, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে, স্কিপ করবে না। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এটা একটা শাড়ি। তো আমার এই শাড়িটা একবার দুবার পরে আর পরিনি, ঘর পুরনো ছিল মানে আর পরিনি, হ্যাঁ তো শুধু শুধু বাক্সের ভেতর পড়েছিল। তো আজকে ভাবলাম এই শাড়িটা দিয়ে অন্য কিছু একটা তৈরি করব। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো একটু একটু আমার টাইটেল আর থাম্বনেল দিয়ে। তো দেখো খুব সুন্দর একটা মানে লেহেঙ্গা তৈরি করে নিয়েছি। তোমরা এটা বাড়িতে পরতে পারো, যারা শাড়ি পরতে পারে না, যারা জামা পরতে কমফোর্টেবল হয়, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখে নিজেদের শাড়িতে ওরা বানিয়ে নিতে পারবে এই লেহেঙ্গা। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। দেখো আমি কিভাবে আগে থেকে কেটে নিয়েছি কাটিং পিসটা, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই কাটিং পিস আমি আবার ভিডিও তৈরি করে আনবো তোমাদের সামনে। আর এটা শুধু আমি সেলাইয়ের ভিডিও করে আনছি, তো অবশ্যই দেখো ভিডিওটা আমি কিভাবে এটাকে আমি লেহেঙ্গা তৈরি করছি। তো এই ভিডিওটা আজকে একটু বড় হয়েছে, যেহেতু এর অনেকগুলি কাজ আছে তার জন্য একটু বড় হয়েছে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণটা দেখবে, সম্পূর্ণটা না দেখলে তোমরা কিন্তু একদম দেখতে পারবে না। তো আমার তো সেলাইয়ের চ্যানেল তোমরা তো সবাই জানো, আমি তো সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি, প্রতিদিন নিত্য নতুন একটা দিয়ে থাকি। যেই দিন আমার শরীরটা ভালো থাকে না সেই দিন হয়তো আমার ভিডিও দিতে পারি না, তো তা না হলে আমি প্রতিদিন রেগুলার যে কোনো ভিডিও নিয়ে চলে আসি। তো জানি না তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে কি লাগে না। তো কিছু আমার বন্ধুরা আছে, কিছু ভিউয়ার্সরা আছে, ওরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, ওদের জন্যই আমার বলা যে ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওদের জন্য আমার কাছে অনেক অনেক ভালোবাসা রইল যে আমারকে অনেক সাপোর্ট করার জন্য, হ্যাঁ আমার পাশে থাকার জন্য। ওরা যদি আমার পাশে না থাকতো তাহলে আমি এত দূরে কোনো দিন আমি আসতেই পারতাম না। আমার ভিউয়ার্সদের জন্য মানে সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে কুচি কুচি টাইপের একটু করে নিচ্ছি, তারপরে সেলাই করছি। দেখো তোমরা এটা একটা মাপ নিয়ে তোমরা এইরকম কুচি কুচি টাইপের করতে থাকবে। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, ভিডিওটা পুরো না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না।
কালকে একটা ব্লাউজের ভিডিও দিয়েছিলাম, তো আমি আজকে ভাবলাম যে আজকে কি একটা ভিডিও দেবো। তো আমি ভাবলাম একটা শাড়িতে আমি তো বলছিলাম, তো আমার অনেক দিনেরও পরার ইচ্ছে ছিল, আমার একটা লেহেঙ্গার পরার ইচ্ছে ছিল। আমি ভাবলাম এইটা ঘরে যদি আমি যদি এইটা কেটে আমি ঘরে পরি তাহলে আমার লেহেঙ্গা পরার শখটাও মিটে যাবে আর আমার একটা ভিডিও হয়ে যাবে। তো বলে না, রথ দেখা কলা বেচা সবই হয়। তো যাই হোক, তোমাদের কাছে একটু আনন্দ করে নিলাম। তো অবশ্যই আমার কথাগুলো তোমাদের ভালো লাগবে কি খারাপ লাগবে সেটা তো জানি না। আর আমার এই আইডিয়াটা তোমরা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমার এই আইডিয়াটা তোমাদের কাছে ভালো লাগছে কি খারাপ লাগছে। আর এই যে আমার এই শাড়িটা অনেক দিন পুরনো শাড়ি, তো আমি কি করব, তো শাড়িটা রেখে দিয়ে পুরনো শুধু বাক্সের ভেতর থাকবে, তো কি করব, তার জন্য আমি ভাবলাম যে এর কাছে একটু অন্যরকম ডিজাইন করে নিই, তো বন্ধুদের কাছেও আমি দিতে পারবো। তো দেখো আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। অবশ্যই তোমরা বাড়িতে যাদের সেলাই মেশিন আছে তোমরা কিন্তু অবশ্যই এই সেলাইটা তোমরা ট্রাই করে দেখতে পারো, তোমরাও নিজেরা করতে পারো ঘরে বসে। তো এইটুকু আমার বলার ছিল। আর পুরোটা সম্পূর্ণ দেখবে। যারা চ্যানেলে আমার নতুন বন্ধু কেউ ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো অবশ্যই ভিডিওটা দেখার আগে তোমরা একটা লাইক দিও, লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। আর আমার তো ভিডিওতে ভিউজ তো যাই হোক হচ্ছে, কিন্তু আমার লাইকটা সেরকম হচ্ছে না। সবাই মানে অনেকেই বন্ধু আমাকে কমেন্ট করে বলছে যে দিদিভাই তোমার ভিউয়ার্স যত যাই হোক হচ্ছে, কিন্তু তোমার ভিউয়ার্সের পক্ষে তোমার কমেন্ট লাইক কিন্তু কম হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা একটু মনে করে লাইক দিয়ে দিও। আর আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য যে বন্ধুরা ধৈর্য ধরে এতক্ষণ দেখছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। পুরোটা কিন্তু তোমরা যদি না দেখো তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, কিংবা তোমরা কিছুই জানতে পারবে না যে আমি ভিডিওতে কি কথা বলেছি আর সেলাইটা কি করছি। তো অবশ্যই তোমরা পুরোটা দেখার চেষ্টা করবে। তো দেখো আমার সেলাইও কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে। তো এখানে অনেকগুলো কাজ বাকি আছে, যেহেতু একটা শাড়িতে সেটা একটা লেহেঙ্গা তৈরি করা মানে তার পেছনে অনেকটা কাজ থাকে। তো অবশ্যই তোমরা যারা তৈরি করছো, যারা এখনও তৈরি করোনি বা যারা বাড়িতে বসে তৈরি করছো, তোমরা কিন্তু অবশ্যই জানো যে কতটুকু সময় লাগে। তো আমি আমার সময় অনেক লাগতো, কিন্তু আমি কিছুটা কেটে কেটে দিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখন তো ভিডিওটা বেশি বড় কেউ বন্ধুরা কেউ দেখতে ইচ্ছে করে না। তো যাই হোক আমি তবুও কেটে কেটে অনেক কমিয়ে দিয়েছি, কম করেছি। তো অবশ্যই এইটুকু ভিডিও তোমরা দেখার চেষ্টা করবে।
অনেকগুলো কাটিং পিসও আমি দেখাইনি। তারপরে আমি তোমার মানে যেটা যে আঁচলটা করেছি সেটাতেও অনেক ইয়েটা দেখাইনি, আর অনেকে কাজ দেখাতে পারিনি যেহেতু ভিডিওটা বড় হওয়ার জন্য। তো দেখো আমার এক পট্টি দেওয়া শেষ। তারপরে আমি একটা বিট তৈরি করে নেব, যাতে সুন্দরভাবে আমার কোমরের কাছে দেখা যায়, খুব ভালোভাবে দেখা যায়। তার জন্য খুব সুন্দর একটা বিট তৈরি করে নিচ্ছি। তোমরাও এইভাবে করবে, কেউ সরু দিয়ে করবে আর কেউ মোটাও, যার যেটা পছন্দ সেই রকম করবে। তারপরে আমি সুতো তৈরি করার জন্য একটা কোমরে যে বাঁধা হয় সুতোটা, সেই সুতোটা তৈরি করার জন্য আমি সেই কাপড়ের কিছু অংশ কাপড় কেটে নিয়ে সেটা করে নিচ্ছি। এটা একটু লম্বা করতে হবে, যেহেতু কোমরের মাপ মতন, যে যার মাপ মতন তোমরা দড়িটা তৈরি করে নেবে। তো এখানে সুতো শেষ হয়েছে, আবার সুতো আমাকে দিতে হবে, তার জন্য সেলাইটা বসেনি, আবার আমাকে সুতো দিতে হবে। ববিন কেসে সুতোটা শেষ হয়ে গেছে। তারপরে সেইখানে আমি কেটে দিয়েছি আর সেটা করেও নিয়েছি। তারপরে দেখো বিটটা তৈরি করছি, মানে কোন পদ্ধতি দিয়ে সুতোটা যে দিচ্ছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা করবে তাহলে খুব ভালো হবে, না হলে পরে দিলেও সুতো কোনো অসুবিধা নেই, পরে সেফটি পিন দিয়েও সুতো দেওয়া যায়। তো আমি কি করব, প্রথম থেকেই করে দিলে আমার খুব সুবিধা হয়, তো তার জন্য আমি পুরোটাই দিয়ে দিলাম।
তো আমার বিট করা শেষ হয়ে গেছে। এইবার আঁচলের জন্য আমি সেটা যে কেটে রেখেছি সেইটা সেলাই করব। ব্যাস, আমার সেলাই করা শেষ। দড়িটাও আমার এত পর্যন্ত লাগবে, তার জন্য দড়িটাও কেটে নিলাম। যেটুকু দড়ি লাগবে সেইটুকু আমি দড়িটা নিয়ে নিলাম। তো দেখো আমার হয়ে গেছে। তারপরে আমি পুরোটা সেলাই করে দেব। তোমরাও এইভাবে বাড়িতে বসে নিজেরা তৈরি করতে পারো। তারপরে আমি আঁচলের যে কেটে দিয়েছিলাম ওটাকে আমি এক পাশে সেলাই করে দিব। দেখো আমার আঁচলের দিকটাও শেষ হয়ে গেল, এটাতে আর কোনো ঝামেলা নেই, এটাতে সেলাই করা হয়ে গেল। তারপরে ওটাকে দুপাশে আমি জুড়ে দেব, তারপরে আমার ফিটিং হয়ে যাবে।
আর এগুলোতে সিনথেটিক কাপড় হলে খুব ভালো হয়, যেহেতু ভাঁজটা খুব ভালোভাবে থেকে যায়। আর যেহেতু এটা আমার সিনথেটিক কাপড় নয়, তার জন্য একটু কুচি কুচি ভাবটা একটু কম লাগছে। তো আমার রেডি হয়ে গেছে দেখো। তো এইখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন এইখানে এইটুকু। আর সবাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, কেউ স্কিপ করবে না। তো এইখানে সব ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে। সবাইকে টাটা।